চৌত্রিশ বছর বয়সী এক মহিলার বিয়ে হয়নি। অনেক চেষ্টার পর যার সাথে বিয়ে ঠিক হলো তার এক আত্মীয় বিয়ের ঠিক আগের দিন ছেলে মেয়ে সমবয়সী বলে বিয়ে ভেঙে দিল। তাদের অভিযোগ ছিল যে মেয়ে যেহেতু এত বয়স সেহেতু সে মা হতে পারবে না।
বিয়ের
এর আগের দিন এদিকে ছেলেরও বিয়ে ভাঙার ব্যাপারে পূর্ণ সমর্থন ছিল। সে হঠাৎ বলে বসে যে এত বয়স্ক মেয়ে আমিও বিয়ে করব না। আর ওই মেয়েটার নামও প্রকাশ করা যাচ্ছে না। তার মাথায় আকাশ ভেঙে পড়ে। বয়স, অপমান, লজ্জা, ভবিষ্যৎ দুশ্চিন্তা সবকিছু তার মাথায় ঘিরে ধরে। নিজের একটু শান্তির জন্য সে উমরাতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মক্কায় তার প্রার্থনা কতটা আবেগের ছিল সেটা জানি না, তবে শুধু এতটুকুই জানি মদিনায় সেজদাতে সে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করতে থাকলো, তোমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হইও না। উমরা শেষে মেয়েটা যখন দেশে এয়ারপোর্টে আসে তখন ওই লাগেজ বেল্ট থেকে সুটকেস বের করতে খুব কষ্ট হচ্ছিল, বেগ পেতে হচ্ছিল মেয়েটার। পাশের এক সুদর্শন পুরুষ বেল্ট থেকে তাকে ব্যাগ নামিয়ে দিয়ে চলে গেল।
গেল।
এয়ারপোর্ট থেকে বের হয়ে মেয়েটি তার বোন আর দুলাভাইকে দেখতে পেল। সাথে দেখতে পেল এয়ারপোর্টে তাকে যে বেল্ট থেকে লাগেজ নামিয়ে দিয়েছিল সেই লোকটাকে। দুলাভাই তখন তার বন্ধুটিকে পরিচয় করিয়ে দিলেন সেই মেয়েটার সাথে। জি, সেই মেয়েটার সাথে এই পরিচয় বিয়ের রূপ নিতে খুব কম সময় লেগেছিল। গল্পটা পুরাই সিনেমার মতো মনে হচ্ছে না? তাহলে আরো শুনুন। বিয়ের পর মেয়েটার আরো তিনটা সন্তান হয়। তারা সুখে শান্তিতে তো সংসার করতেই আছে। আর এখানেই শেষ না, যে লোকটা তার সাথে বিয়ের আগের দিন বিয়ে ভেঙে দিছিল এবং আরেকটা কচি মেয়েকে বিয়ে করেছিল, তার বিয়ের পর অনেক চেষ্টার পরও একটা সন্তান হচ্ছে না এখনো। যাই হোক, এটা তো তাদের ব্যাপার, তারা সন্তানহীন সেটা আল্লাহর ইচ্ছা, সেটা দোষারোপ করা আমার ইচ্ছা না। আমার ইচ্ছা হলো আপনাদের এটা বোঝানো যে দোয়া কবুল হওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের দোয়া একদিন না একদিন ঠিক কবুল করবে, আপনি যদি সৎ হন আর সঠিক পথে থাকেন। ধন্যবাদ সবাইকে।